বিকেলের নাস্তায় কিংবা হালকা ক্ষুধা লাগলে আমরা অনেক সময় এমন কিছু চাই যা সহজে তৈরি করা যায় এবং সুস্বাদু হয়। আজকে আমরা এমনই একটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি, chicken bread pakora. এটি মচমচে ব্রেডের সাথে নরম, মশলাদার ও চিজি চিকেন আলুর পুরের একটি দারুণ কম্বিনেশন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি একটা বড় বাটিতে সিদ্ধ করে রাখা দুটি আলু ভালো করে ম্যাশ করে নেব। এরপর সিদ্ধ করে রাখা ঝুরা মুরগির মাংস দিয়ে দিব হাফ কাপ। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, রসুনের গুঁড়ো 1/4 টিস্পুন, হাফ টিস্পুন লবণ এবং 2 টেবিল স্পুন চিজ। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নরম কিন্তু আঠালো একটি মিশ্রণ তৈরি করতে হবে। যদি খুব শুকনো মনে হয় তাহলে 1 চা চামচ দুধ বা সামান্য পরিমাণ পানি মিশিয়ে নিতে পারেন। এবার একটি ব্রেড স্লাইস নেব এবং তার উপর একটি পাতলা স্তর করে আলু ও মুরগির মিশ্রণ ছড়িয়ে দিব। চাইলে ব্রেড স্লাইসের কিনারাগুলোকে কেটে সরিয়ে নিতে পারেন, এতে পাকোড়াগুলো দেখতে আরও সুন্দর হবে। এবার ব্রেড স্লাইসগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে যাতে ছোট ছোট pakora তৈরি হয়। ঠিক একইভাবে আরও দুইটি ব্রেড স্লাইস নিয়ে আমি ছোট ছোট pakora তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেডের পরিবর্তে বানের স্লাইসও ব্যবহার করতে পারেন। এইবারে প্রতিটি ব্রেডের টুকরোকে ডিমের মিশ্রণে ডুবিয়ে নিতে হবে যাতে পুরোপুরি কভার হয়। তারপর ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিতে হবে যাতে পুরো টুকরো ভালোভাবে কোট হয়। চাইলে এই ধাপটি একবার করে আবার রিপিট করতে পারেন, এতে pakora আরও মচমচে হয়। তবে আমি একবারই ব্রেড ক্রামস দিয়ে কোট করেছি। এবার একটি ফ্রাই প্যানে তেল নিয়ে মাঝারি আঁচে গরম করে নিতে হবে। তেল যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যখন তেল হালকা গরম হয়ে আসবে তখন ধীরে ধীরে ব্রেড পাকোড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। হালকা আঁচে ভাজতে হবে যাতে ভেতর থেকেও সুন্দরভাবে রান্না হয়। নিচের দিকটা হালকা সোনালি রং আসলে ধীরে ধীরে উল্টে দিতে হবে। দুপাশ ভালোভাবে ভেজে নিতে হবে। উল্টানোর সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি নাড়াচাড়া না হয়, এতে ব্রেডের কোটিং উঠে যেতে পারে। যখন দেখা যাবে পাকোড়াগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন ও মচমচে হয়ে গেছে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। অতিরিক্ত তেল ঝরানোর জন্য একটি পাত্রে কিচেন টিস্যু বিছিয়ে নিতে পারেন এবং পাকোড়াগুলো তার উপর রাখতে পারেন। গরম গরম পরিবেশন করুন আপনার পছন্দের সস, গার্লিক মেয়োনেজ বা ধনেপাতার চাটনির সাথে। এই রেসিপিটি রমজানে ইফতারের জন্য একদম পারফেক্ট। এই রেসিপিটি খেতে যেমন দারুণ, তেমনি খুব সহজে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা যায়। একদিকে এতে রয়েছে সেদ্ধ আলু ও মুরগির মাংসের স্বাস্থ্যকর সংমিশ্রণ, অন্যদিকে চিজ ও মশলার স্বাদ এটিকে আরও লোভনীয় করে তোলে। আর উপরে ব্রেড ক্রামসের কোটিংয়ের কারণে এটি হয়ে ওঠে একদম পারফেক্ট ক্রিস্পি ও গোল্ডেন ব্রাউন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যেন নোটিফিকেশন মিস না করেন। ধন্যবাদ।